আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেটা দেখাইতেছি সেটা হলো মাটির এগুলো সব, যে মাটির পিরিচ, এই যাবতীয় যা আছে, মাটির সুপের বাড়ি, মাটির ছোট পিরিচ, মাটির বড় পিরিচ, এগুলো কেমন দামে আসলে আমরা বিক্রি করি। তো এখন হাতে হাতে ধরলাম, এটা বিক্রি করি 100 টাকা। এই যে স্যুপ বাটি, এটা আচ্ছা স্যুপ খাওয়ার জন্য, এটা মাটির, এটা বিক্রি করি 120 টাকা, 100 টাকা। আচ্ছা, এছাড়া যতগুলো বাটি আছে সবগুলোই বলতে পারেন মোটামুটি এগুলো 80 টাকা, 100 টাকা। 80 টাকার নিচে আসলে বিক্রি করি না। 80 টাকা, 100 টাকা, 90 টাকা, 120 টাকা। এই যে বাটি, তরকারি বাটি বলি আমরা, এগুলো সেম রেটেই বিক্রি করি, হয়তো একটু সামান্য 19-20। এই যে 100 টাকা, এই যে এগুলো 100 টাকা। আর সামনে যে ছোটো বাটিগুলো দেখেন, এগুলো 80 টাকাও বিক্রি করি। এই যে এই 80 টাকাও বিক্রি করি, 70 টাকা অনেক সময় বিক্রি করি ছোটোগুলো। যাই হোক, এগুলো সব কিন্তু মাটির। এই চায়ের কাপ, এগুলো 150 টাকা বিক্রি করি, একটা কাপ একটা পিস সেট। সামনে মগ আছে, মগ এগুলো 150 টাকায় বিক্রি করি, অনেক সময় একটু কম বেশিতেও বিক্রি করি। বিভিন্ন শোপিস আছে, তো শোপিসের সাথে নিলে আরও একটু কমে দিতে পারি আমরা। এগুলো কলমদানি, এগুলো 160 টাকা, 180 টাকা, 200 টাকা দামে বিক্রি করি, যেহেতু এগুলো ডিজাইন করা, এই যে দেখতে একটু সুন্দর লাগে ডিজাইনের মাল, যার কারণে একটু দামটা একটু বেশি আর কি। এগুলো হলো শোপিস, এই যে শোপিসের কথা বলছিলাম, এগুলো 100 টাকা। শোপিস যেটাই নেন এগুলো 100 টাকা। এই যে কলকি আছে, কলকি নাকি এগুলো আমি জানি না আসলে, কলকির মতোই আর কি, এগুলো 100 টাকা, যেটাই নেন 100 টাকা পিস। পুরো টেবিল দিয়ে, সরি, মানে পুরো শোপিসের যে কোনো আইটেম যেইটা নেবেন 100 টাকা। আর চায়ের কাপ, এগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন দাম আর কি। যাই হোক, এগুলোই দেখাইতে চাইছিলাম যে আসলে মাটির জিনিসগুলোর দাম কেমন।